আলাইকুম। আমার প্রাণপ্রিয় শুভাকাঙ্ক্ষী নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, আজকে আমরা কিছু সমাধান দেখব নবম দশম শ্রেণীর গণিত অনুশীলনী 3.3-এর 5 থেকে। আমরা গত ভিডিওতে 1 থেকে 4 নম্বর অঙ্কের সমাধানগুলো দেখেছি, সুতরাং আজকে আমরা দেখব 5 থেকে। দেখা যাক কত নম্বর পর্যন্ত আজকের এই ভিডিওতে সমাধানগুলো দেখা যায়। প্রথমে আমরা দেখব 5 নম্বর অঙ্কের সমাধান। আমাদের 5 নম্বর অঙ্ক দেওয়া আছে a square minus b square into x square minus y square plus 4ab x y। প্রথমে আমরা যা করব তা হচ্ছে এই a square minus b square x square minus y square গুণ করব। তাহলে এ স্কোয়ার এক্স স্কোয়ার, প্রথমে এক্স দ্বারা এক্স স্কোয়ার মাইনাস, প্রথমে এ স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারকে গুণ করব। তাহলে এ স্কোয়ার এক্স স্কোয়ার গুণ করলে এ স্কোয়ার এক্স স্কোয়ার হবে, a square minus y square গুণ করলে minus a square y square, ঠিক আছে। এইবার বি স্কোয়ার দ্বারা আমরা মাইনাস বি স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারকে গুণ করব। তাহলে minus y square plus x square হবে কি minus b square x square, minus মাইনাসে plus b square y square গুণ করলে b square y square plus 4abxy, ঠিক আছে। এখন আমরা এখানে সূত্রে নিয়ে আসব, এই রাশিটাকে আমরা সূত্রে নিয়ে আসব। কিভাবে নিয়ে আসা যায় দেখা যাক। দেখো এখানে রয়েছে এ স্কোয়ার এক্স স্কোয়ার, আমরা এই 4abxyকে ভেঙে নেব, plus 2abxy plus b square y square আগে নিব, ঠিক আছে। এখানে আমরা এই 4abxyকে ভেঙে আমরা প্রথমে 2abxy নিলাম। এবার minus a square y square plus 4abxy থেকে আমরা 2abxy নিয়েছি, আরও একটা থাকবে 2abxy, ঠিক আছে, plus sorry minus b square x square, b square x square. দেখো এখানে আসছে কি 2abxy plus 2abxy, এই দুটো যদি আমরা যোগ করি 4abxy পাবো, ঠিক আছে না। এখন এখান থেকে এই পর্যন্ত দেখো আমরা একটা সূত্র পাচ্ছি, সেটা হচ্ছে ax whole square plus 2ax into by plus, এখানে বিওয়াইকে আমরা স্কোয়ার করি, তাহলে কিন্তু আমরা A square plus 2ab plus B square সূত্র পাচ্ছি। মাইনাস এখানে এটাকে আমরা ব্র্যাকেটে নিব, সেকেন্ড ব্র্যাকেট দিলাম এ ওয়াই হোল স্কোয়ার, যেহেতু আমরা ব্র্যাকেট দিয়ে কমন নিয়েছি মাইনাস, তাহলে প্লাস আসছে, এখানে হবে minus 2 into a y into b x plus b x whole square. দেখো a square minus 2ab plus b square, 2ab x y আমাদের মিলছে, বি এক্স হোল স্কোয়ার অর্থাৎ বি স্কোয়ার এক্স স্কোয়ার। তাহলে প্রথমে আমাদের এখানে সূত্র আসিছে a square plus 2ab plus b square, অর্থাৎ a x plus b y whole square minus এখানে এসেছে আমাদের a square minus 2ab plus b square অর্থাৎ a y minus b x whole square. এখন এখানে হচ্ছে a x plus b y, এখানে a y minus b x. এটাকে যদি এ আর এটাকে যদি বি ধরি তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে, আর এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অনুসারে আমরা লিখব a x plus b y plus a y minus b x into a x plus b y minus a y minus b x. এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিলাম এই কারণে যে এখানে আমরা মাইনাস দিয়ে গুণ করে নিতে হবে আমাদের, সেই জন্য লিখলাম সেকেন্ড ব্র্যাকেট দিয়ে a x plus b y minus a y minus b x, অর্থাৎ এটা এ আর এটা বি, এখানে যেহেতু সবগুলোই প্লাসের, ঠিক আছে, এ প্লাস বি ইন্টু এটা হচ্ছে a x plus b y আর বিটা হচ্ছে a y minus b x, তাহলে a plus b into a minus b, ঠিক আছে। তাহলে a x plus b y plus a y minus b x, এখানে a x plus b y minus দ্বারা আমরা গুণ করে দিয়ে সেকেন্ড ব্র্যাকেট উঠিয়ে দেব, minus a y minus minus a plus b x. এ হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আমাদের 6 নম্বর অঙ্কটি দেওয়া আছে 4a square minus 12ab plus 9b square minus 4c square, ঠিক আছে। এটাকে আমরা সূত্রের মাধ্যমে উৎপাদকে বিশ্লেষণ করে নিব। সূত্রটি আসবে এইভাবে, দেখো 4a square আছে, এটা 2a whole square করে নিব, মাইনাস যেহেতু মাইনাস আছে এখানে 2 ইন্টু 2a, দেখো এখানে 12ab মিলবে, তাহলে 2 2 গুণ করলে 4, কি গুণ করলে আমাদের এখানে 12ab মিলবে 3b। এখানে আমরা দেখো 9bকে যদি আমরা প্লাস 3b whole square করে নিই, তাহলে কিন্তু আমাদের 9b square হবে। আর এখানে আমাদের লাগছে 3b, অর্থাৎ এই 3b। এখন দেখো এখান থেকে এই পর্যন্ত একটা সূত্র আসছে, a square minus 2ab plus b square, তাই না? অর্থাৎ এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আসছে। শেষে রয়েছে আমাদের মাইনাস 4c square, ঠিক আছে? এখন এখানে যদি 2a কে এ আর 3b কে বি ধরি তাহলে আমরা সূত্র পাবো দেখো a square minus 2ab plus b square, অর্থাৎ আমরা এই পর্যন্ত 2a square 2a whole square minus 2 into 2a into 3b plus 3b whole square সমান লিখতে পারি 2a minus 3b, অর্থাৎ a minus b whole square, ঠিক আছে? মাইনাস 4c কে আমরা 2c whole square করে নেব, অর্থাৎ 2c কে বর্গ করলে আমরা 4c square পাবো, ঠিক আছে? তাহলে এখান থেকে এই পর্যন্ত 2a minus 3b whole square, এটাকে 2a minus 3b কে যদি এ ধরি আর 2c কে যদি বি ধরি, দেখো a square minus b square R a square minus b square সূত্র অনুসারে হবে a plus b into a minus b, অর্থাৎ 2a minus 3b plus 2c into 2a minus 3b minus 2c, অর্থাৎ এ প্লাস বি এখান থেকে এ পর্যন্ত এটা হচ্ছে এ, তাহলে a plus b into a minus b, clear? এটাই হচ্ছে অ্যান্সার। আমাদের 7 নম্বর অঙ্কটি রয়েছে a square plus 6a plus 8 minus y square plus 2y, এটাও আমরা সূত্রের মাধ্যমে উৎপাদকে বিশ্লেষণ করে নিব। দেখো এখানে এ স্কোয়ার রয়েছে, এ স্কোয়ার প্লাস আমরা লিখব 2 ইন্টু এ ইন্টু 3। দেখো আমাদের মিলছে কি 2a 2a গুণ করলে 2a, 2a 3 গুণ করলে 6a হবে, তাই না? প্লাস 3 স্কোয়ার, এখানে রয়েছে আমাদের কত 8, কিন্তু 3 এর বর্গ হচ্ছে 9, অর্থাৎ এক বেশি হচ্ছে, কাজে একটা আমাদের মাইনাস করতে হবে, বিয়োগ করতে হবে, কাজে y square plus 2y minus 1। দেখো y square plus 2y minus y, এখানে যে আমাদের 9 হচ্ছে, 9 থেকে আমাদের 1 মাইনাস করলে আমাদের 8 হবে, ঠিক আছে? এবার দেখো এখানে a square plus 2ab plus b square, এটা আমরা সূত্র পাচ্ছি এ প্লাস বি অর্থাৎ a plus 3 whole square minus, এখানে আমরা এটাকে মাইনাস কমন নেব, অর্থাৎ ব্র্যাকেটে নেব। দেখো কি পাই, ওয়াই স্কোয়ার মাইনাস প্লাস আছে, যেহেতু আমরা ব্র্যাকেট দিয়ে মাইনাস কমন নিয়েছি, মাইনাস 1 কমন নিতে হয় আর কি।
2 into y into 1 plus 1 square. এখান থেকে এই পর্যন্ত আবার আরও একটা সূত্র এসেছে, সেটা হচ্ছে y square minus 2a 2y into 1, অর্থাৎ a square minus 2ab plus b square. তাহলে a plus 3 whole square minus y minus 1 whole square. A plus 3 অর্থাৎ a square minus b square সূত্র পাচ্ছি, এটা এ আর এটা বি হলে তাহলে এ প্লাস 3 অর্থাৎ এ প্লাস বি, ঠিক আছে, এটা a plus y minus 1, a plus b into second bracket Dev a plus 3 minus a minus b, a minus beta হচ্ছে y minus 1, second bracket. দেখো এখানে এ আগে এ প্লাস ওয়াই লিখে নিই, 3 থেকে 1 বিয়োগ করলে হবে 2, আর এখানে হচ্ছে a plus 3 minus y minus মাইনাসে plus 1 is equal to a plus y minus 2, এখানে a minus y plus 4। ওকে, এক মিনিট বন্ধুরা, এখানে আমাদের একটা জিনিস ভুল গেছে, সেটা হচ্ছে 3 থেকে 1 বিয়োগ করলে এখানে আমাদের প্লাস হবে, ঠিক আছে, প্লাস হবে, আর এখানে হচ্ছে a minus y plus 4। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আমাদের 8 নম্বর অঙ্কটি রয়েছে 16x square minus 25y square minus 8xz plus 10yz। প্রথমে আমরা এটাকে বর্গমূল করে নিব, অর্থাৎ লিখব 14x square সমান লিখতে পারি 4x whole square minus এখানে 25y square সমান লিখতে পারি 5y whole square minus এখান থেকে আমরা 2z common নেব। যদি 2z common নিই তাহলে দেখো এখানে থাকবে কি আমাদের 2z common নেওয়া অর্থ হচ্ছে ভাগ করা। 2z দ্বারা যদি 8xz কে ভাগ করি কি পাবো, 2 দ্বারা 8কে ভাগ করলে 4, z z কেটে যাবে, থাকবে x। যেহেতু আমরা -2 কমন নিয়েছি, মাইনাস দ্বারা প্লাসকে গুণ করলে হবে -5, অর্থাৎ 2 দ্বারা 10কে গুণ ভাগ করলে 5, z দ্বারা yz কে ভাগ করলে আমাদের থাকবে y is equal to এটা s 4x whole square minus 5y whole square, অর্থাৎ a square minus b square সূত্র অনুসারে আমরা পাবো 4x plus 5y into 4x minus 5y minus 2z into 4x minus 5y। এখন দেখো এখানে আমরা কমন পাচ্ছি হচ্ছে 4x minus 5y, 4x minus 5y, সুতরাং আমরা 4x minus 5y common নেব, তাহলে এখানে আমাদের থাকছে 4x plus 5y minus এখানে আমাদের থাকছে 2z। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার।